অনেকে বলবেন, নামাজের কথা বললে দেখবেন আপনাদের এলাকায় আছে, সারা বাংলাদেশ, সারা দুনিয়ায় আছে, কিছু কিছু মানুষের স্বভাব, ভাই তুমি একটু নামাজ পড়া শুরু করো, বলে যে কিছু অন্যায় আকাম কুকাম আছে, এর থেকে ভালো হইয়ে একবারে পড়ব, আমি একবারে ভালো হইয়া এরপরে নামাজ পড়া শুরু করব। এ কথাটা কেমন কথা? একজন লোক বেডে অসুস্থ, মারাত্মক রুগী, জান যায় যায় ভাব, অসুস্থ, মারাত্মকভাবে রুগ্ন, এই লোকটারে যদি বলা হয়, ভাই তুমি এইভাবে বিছানায় শুয়ে শুয়ে কাতরাচ্ছ, একটু ডাক্তারের কাছে যেতে পারো না? লোকটা জবাব দেয়, একটু সুস্থ হয়ে নেই, তারপরে ডাক্তারের কাছে যাব। বোঝেন নাই কথা? অসুস্থ রুগী বিছানায় শুয়ে কাতরায়, তারে বলি, ভাই একটু ডাক্তারের কাছে যাও, ঔষধ খাও। ও কয় একটু সুস্থ হয়ে নেই, তারপরে পরে ডাক্তারের কাছে যাব। 2 নম্বর ইবাদত আপনার দুইটা জুমা। 3 নম্বর ইবাদত, ও রমাদানু ইলা রমাদান, গত রমজানে রোজা রেখেছেন, আবার আগামী রমজানে ইনশাআল্লাহ রোজা রাখার নিয়ত আছে তো? রমজানে রোজা রাখবেন। গত রমজানের রোজা, আগামী রমজানের রোজা, দুই রমজানের মাঝখানে 11 মাস। এই 11 মাসে যত সগিরা গুনাহ, দুই রমজানের ওসিলায় আল্লাহ সব সগিরা গুনাহ মাফ করে দেয়। কেউ কেউ মনে করতেছেন, হয়তো ভাবতে পারেন, দুই জুমার ওসিলায়, দুই রমজানের ওসিলায় যদি 11 মাসের গুনাহ মাফ হয়, তাই তো জুমার নামাজ আর ওক্তীয় নামাজ লাগতেছে না। দুই রমজানেই তো 11 মাসের গুনাহ মাফ। এদিক তাকান, এদিক আছে কিনা আমি জানি না, বলতে গেলে আঞ্চলিক কিছু বাস্তবতা থাকতে হয়। আমাদের ওই এলাকার টিউবওয়েলের পানিতে খুব আয়রন। তো এখন আধুনিক ফিল্টার অনেক বের হয়েছে। আমাদের প্রথম সময় এই সমস্ত ফিল্টার ছিল না, আমরা মাটির হাঁড়ি দিয়ে ফিল্টার বানাইতাম। মুরব্বী কেউ থাকলে জানতে পারবেন, মাটির হাঁড়িতে ফিল্টার বানাইতে কাঠ দিয়ে একটা ফ্রেম বানাইতাম। ফ্রেমের ভিতরে তিনটে তাক, উপরের তাকের উপরে চারটে তাক, উপরের তাকের উপরের তাক, তাক বুঝতেছেন তো? ধাপ। উপরের ধাপে একটা মাটির হাঁড়ির ভিতরে টিউবওয়েলের সে আয়রন করা সরাসরি পানি। এবার ওই হাঁড়িটার পাছা ছিদ্র করে একটু ন্যাকড়া ভরে দিতে হয়, ফুটায় ফুটায় পানি পড়তো। এই বুড়ো মনে হয় জানে, বাপ ঠেকতেছে সে। ওই হাঁড়ি, 2 নম্বর হাঁড়ির ভিতরে থাকতো বালু। কি দেওয়া হয়? বালু। উপরের হাঁড়ির থেকে 2 নম্বর বালির ভিতরে পানি পড়ে, বালু ভিজে আবার ওই বালুর হাঁড়ির তলাও ছিদ্র, ওখান থেকে ফুটায় ফুটায় 3 নম্বর হাঁড়িতে পড়ে। 3 নম্বর হাঁড়ির মধ্যে দেওয়া হতো কয়লা। কয়লার হাঁড়িটার তলা ছিদ্র করে নিচে আর একটা হাঁড়ি ভরে দেওয়া হতো পাথর। পাথরের হাঁড়ির নিচেও ছিদ্র দিয়া নিচে আর একটা হাঁড়ি পেতে রাখা হতো, ওইটা ভালো হাঁড়ি, ওইটার মধ্যে পানি জমবে। তো 1 নম্বর ফিল্টার, 1 নম্বর হাঁড়িতে বালু, বালু ভিজে পানির থেকে বালুতে আয়রনকে আটকায় রাখে, বেশ মোটামুটি আয়রন বালুতে আটকায় রাখে। এরপরে যেটুক আয়রন থাকে 2 নম্বর হাঁড়িতে কয়লা, কয়লা এসে আয়রন ধরে রাখে।
কয়লা যতদূর পারে কইরা 3 নম্বর হাঁড়ির ভিতরে দেয়, 3 নম্বর হাঁড়ির ভিতরে আছে পাথর, লাস্টে পাথর ভিজে যে পানিটা পড়ে, ওর পরে আর আয়রন আর্সেনিক লবণ কিচ্ছু থাকে না, একেবারে স্রেফ ফ্রেশ স্বচ্ছ পানি হয়ে যান 5 নম্বর হাঁড়িতে জমে, সেই পানি খাইলে কোনো ক্ষতি হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাক সেভাবেই বলেছেন, তোমার জিন্দেগির সমস্ত গুনাহকে ফিল্টার করার জন্য তিনটে ফিল্টার। 1 নম্বরে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের এক ফিল্টার, 2 নম্বরে সপ্তাহে দুইটা জুমার ফিল্টার, 3 নম্বরে দুই রমজানের ফিল্টার। রমজানের ফিল্টার পাথরের ফিল্টার, জুমার ফিল্টার কয়লার ফিল্টার, আর 1 নম্বর ফিল্টার পাঁচ ওয়াক্ত নামাজ। কাজেই তোমার ওই পানিকে ফিল্টার করতে যেমন এক হাঁড়িতে যথেষ্ট নয়, তিনটে হাঁড়ি অতিক্রম করতে হবে। তোমার এই জিন্দেগির যত গুনাহ আছে সমস্ত গুনাহ ক্ষমা যদি পেয়ে নিতে হয়, ক্ষমা করাইতে হয়, তাহলে তিনটে ফিল্টারে ফিল্টার করতে হবে। 1 নম্বরে নামাজ, 2 পাঁচ ওয়াক্ত নামাজ, 2 নম্বরে দুই জুমা, 3 নম্বরে আখেরি দুইটা রমজান। আল্লাহ পাক আমাদের সকলকে এই তিন ইবাদত করে জিন্দেগির সকল অন্যায় থেকে ফিরে থাকার তৌফিক দান করে, বলেন আমিন। এখন আপনার নামাজ আপনার ভিতরে কাজ করছে, সংক্ষেপে বলে দেই, আপনার নামাজে আপনার ভিতরে ক্রিয়া করছে, একটা বোঝার আলামত নেন, এদিক তাকান। আপনি কোনো গুনাহ থেকে তওবা করেছেন, এই তওবা কবুল হয়েছে, এর একটা প্রমাণ পাইলে ভালো হয় না? বোঝেন নাই কথা? আপনি গুনাহ থেকে তওবা করছেন, তওবা কবুল হইলে ভালো হয় না? কবুল হওয়ার একটা প্রমাণ পাইলে। আপনার তওবা কবুল হওয়ার একটা প্রমাণ আছে, সেটা হলো যে গুনাহ থেকে তওবা করছেন ওই গুনাহ যদি আর মরণকাল পর্যন্ত না করেন, তাহলে বুঝবেন যে তওবা কবুল হয়েছে। আপনার নামাজ কবুল হয়েছে, এর একটা প্রমাণ পাইলে ভালো হয় না? নামাজ কবুল হওয়ার প্রমাণ হলো আপনি ফজরের নামাজ পড়ছেন, এইটা কবুল হওয়ার প্রমাণ হলো যদি যথারীতি নিয়মে জোহরের নামাজ আপনি আদায় করতে পারেন, তাহলে বুঝবেন যে আপনার ফজর কবুল হয়েছে। আসরের নামাজ যদি সুন্দরভাবে আদায় করতে পারেন, তাহলে বুঝবেন যে জোহরের নামাজ কবুল হয়েছে। মাগরিব যদি সুন্দর করে আদায় করতে পারেন, তাহলে বুঝবেন যে আসর কবুল হয়েছে। ঈশার নামাজ যদি যথারীতি আদায় করতে পারেন, তাহলে বুঝবেন যে মাগরিবের নামাজ কবুল হয়েছে। আবার ফজরের নামাজ যদি উঠে আদায় করতে পারেন, তাহলে বুঝবেন কি তর্জমা হলো নামাজ কায়েম করো। কায়েম করো মানে প্রতিষ্ঠিত করো, প্রতিষ্ঠিত মানে বাস্তবায়ন করো। তাহলে বোঝা যায় যে নামাজের একটা প্রতিষ্ঠিত আলাদা জিনিস, নামাজের বাস্তবায়ন আলাদা কিছু, সেই জিনিসটা আমাকে বুঝে নিতে হবে। এদিক সেই প্রতিষ্ঠিত হওয়া কি, বাস্তবায়ন কি? আল্লাহ পাক বলেন, নামাজের একটা ক্রিয়া আছে, নামাজের একটা ফলাফল আছে। ওই ফলাফলটাকে প্রকাশ করার নাম হলো নামাজকে বাস্তবায়ন করা। নামাজের ফলাফল কি? আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ পাক বলেন, নামাজের গুণাগুণ, নামাজের বৈশিষ্ট্য, নামাজের ক্রিয়া, নামাজের ফলাফল, নামাজের রেজাল্ট হলো নামাজে মানুষকে সকল প্রকার অন্যায় থেকে ফিরায়। বুঝতে পারি নাই? নামাজে মানুষকে, যারা ওয়াজ শুনেন তারা মনে করেন দূর থেকে একজন হুজুর আসছে, নতুন কিছু বলবে, কিন্তু সেই পুরন কথাই, নামাজের কথা সব হুজুর বলে কেন? ওয়াজের মাকসাদ হলো আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে নিষেধ করা। অসৎ কাজ কি কি করে তার থেকে নিষেধের জন্য একটা হলো বিস্তার আলোচনা করা, আর একটা হলো সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে যদি আমি অসৎ কাজ থেকে ফিরে আসতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার জীবনে যতগুলো অন্যায় করো, এই অঙ্গগুলো, বডির যে অঙ্গ দিয়ে করো, এই অঙ্গর ভিতরে ছয়টা অঙ্গ দিয়ে তুমি গুনাহ করো। 1 নম্বরে চক্ষু, 2 নম্বরে জিহ্বা, মুখ, 3 নম্বরে কান, 4 নম্বরে হাত, 5 নম্বরে শরমগা, 6 নম্বরে দুটো পা। এই ছয়টা অঙ্গ দিয়ে তুমি সকল প্রকার অন্যায় করো। যদি তুমি এই সব প্রকারের অন্যায় থেকে ছয়টা অঙ্গকে ফিরিয়ে আনতে চাও, তাহলে তোমাকে একমাত্র চিকিৎসা, একটা মাত্র তদবির তোমাকে অবলম্বন করতে হবে, সেটাই হলো নামাজ। কথা বলেন, সেটা কি? আপনাদের এদিক ছোট পোলাপানরে টিকা দেয় নাকি? টিকা দেয় না? ছোট বাচ্চাদের টিকা দেয় না? শিশু বাচ্চাদের টিকা দেয়, সারা বাংলাদেশেই দেয়, সারা পৃথিবীতে টিকা দেয়। তো টিকা দেওয়ার আগে আমাদের এলাকায় যেটা দেখেছি সেটা হলো, যে বাড়ি টিকা দেয়, একটা বাড়িতে একটা পয়েন্ট আছে, যে পয়েন্টে টিকা দেয় ওই পয়েন্টের ওই বাড়ির সামনে দেখবেন হলুদ একটা ব্যানার আছে না নাই? ব্যানারের মাঝখানে দেখবেন ছোট্ট একটা গোল বৃত্ত আছে, আছে? বৃত্তের মাঝখানে একটা ছোট শিশু বাচ্চার ছবি আছে না নাই? ওই শিশু বাচ্চাটার পাশ দিয়ে যে বৃত্তটা দেওয়া আছে, দেখবেন বৃত্তকে ভেদ করে বাচ্চার দিকে ছয়টা তীরের ছবি দেওয়া আছে। তর্জমা কি? এই বিশাল ব্যানারটা হলো বিশাল দুনিয়া। এই দুনিয়ার মাঝখানে একজন মানুষ, তার সাইডে মানুষের হায়াতের একটা এরিয়া আছে। প্রত্যেকটা মানুষের হায়াতের এরিয়া আছে না নাই? কের 5 বছর, কের 10 বছর, কের 20 বছর, 50, 60, 100 বছরের হায়াতের এরিয়া থাকে। তো এই হলুদ ব্যানারটা দুনিয়া, তার মাঝখানে তার হায়াতের একটা এরিয়া আছে। এই হায়াতের বাউন্ডারির ভিতরে মানুষটা, এই মানুষের দিকে এই দুনিয়ার থেকে ছয় প্রকারের রোগ তার দিকে আক্রমণ করতেছে।
যার ভিতরে একটা রোগ হলো পোলিও। পোলিওগ্রস্ত রোগী দেখছেন কিনা জানি না, অনেক বাড়ি দেখবেন পড়ে আছে। বাচ্চাটা হয়তো অনেকে কানে শোনে, কথা বলতে পারে না, বোঝে সব কিছু, বলতে পারে না, হাত পা নাড়াইতে পারে না, ধীরে ধীরে শুকিয়ে যায়। এমন মারাত্মক মরণ ব্যাধি আছে ছয়টা। এর একটা, যে কোনো একটা রোগ যদি ওর দেহের মধ্যে ঢুকে পড়ে, আর পরপর যদি ছয়টা রোগী ঢুকে পড়ে, সারা দুনিয়ার মেডিকেল সায়েন্সের বিজ্ঞানী ডাক্তাররা আজও পর্যন্ত এমন কোনো ঔষধ তৈরি করতে পারে নাই যে এই বাচ্চাটাকে সুস্থ করবে। ওই বাচ্চাটার লাইফ শেষ, ওই বাচ্চাটার জীবন শেষ। কাজেই মেডিকেল সায়েন্সের বিজ্ঞানী ডাক্তাররা গবেষণা করে একটা টিকা তৈরি করেছে, যেই টিকাটা দিয়ে দিলে ছয় দিক থেকে ছয় প্রকারের রোগ ওই বাচ্চার মধ্যে ঢুকতে পারবে না। আমার আপনার এই গোটা দুনিয়ার ভিতরে হায়াতের একটা বাউন্ডারি আছে, হায়াতের একটা বাউন্ডারি আছে। বাউন্ডারির ভিতরে আমি আছি। আমাকে এই বাউন্ডারি ভেদ করে আমার দিকে ছয় প্রকারের রোগ ঢুকতেছে। ব্যক্তিগত জীবনের রোগ, পারিবারিক জীবনের রোগ, সামাজিক জীবনের রোগ, অর্থনৈতিক জীবনের রোগ, রাজনৈতিক জীবনের রোগ, আন্তর্জাতিক জীবনের রোগ। ছয়টা দিক থেকে আমার দিকে হাজার হাজার রোগে আক্রমণ করতেছে, আমার হায়াতের বাউন্ডারি ভেদ করে আমার মধ্যে ঢুকার চেষ্টা করতেছে। দুনিয়ার সিস্টেম এটাই। এই ছয়টা রোগ ছয় দিক থেকে 6,000, 6 লক্ষ, 6 কোটি জার্ম জীবাণু আমার দেহের দিকে আসার আক্রমণ করতেছে। এর থেকে বাঁচার, এই রোগগুলো যদি একবার ঢুকে পড়ে, তাহলে তার থেকে বাঁচা বড় কঠিন। একজন মানুষের যদি জেনা করার স্বভাব হয়ে যায়, ফার্সিতে বলে জাবাল গর্দাদ, জিবিল্লাত না গর্দাদ। আপনারা সিলেটি মানুষ, আপনাদের দেশে অনেক পাহাড়, আমার এলাকায় কোনো পাহাড় পর্বত নাই। যদি আমি গোপালগঞ্জ গিয়ে বলি, আমি গতকাল সিলেট গিয়েছিলাম, ওখান থেকে একটা পাহাড় আমি নদীতে ভাসায় দিয়ে আসি, আর ওই পাহাড়টা নদীতে ভাসতে ভাসতে মধুমতি নদী দিয়া আমাদের গ্রামের কাছে চলে আসছে, এ কথা বিশ্বাস করলে করা যেতে পারে। কিন্তু একটা লোকের জেনা করার স্বভাব, ওই লোকটা জেনা করার নেশা হয়ে গেছে, এই লোকটা মুহূর্তের ভিতরে জেনার স্বভাব থেকে পরিবর্তন হয়ে গেছে, এই কথা অত তাড়াতাড়ি বিশ্বাস করা যায় না। একটা লোকের সুদ খাওয়ার অভ্যাস, সুদি অভ্যাস এমন হয়ে গেছে, এখন সে ব্যবসার টাকায় তৃপ্তি পায় না, সুদ খাইতে খাইতে সুদের অভ্যাস হয়ে গেছে। এই লোকটা একটা দুইটা তিনটা চিল্লা তবলিগে দিয়া সুদের অভ্যাস থেকে পরিবর্তন হয়ে গেছে, ফিরে আসছে, এই কথা অত তাড়াতাড়ি বিশ্বাস করা যায় না। পাহাড় চলে গেছে বিশ্বাস করা যায়, স্বভাব পাল্টে গেছে বিশ্বাস করা যায় না। আমার আপনার ভিতরে ছয় দিক দিয়ে চরিত্রের মধ্যে ছয় প্রকার রোগ ঢোকার চেষ্টা করে। আল্লাহ পাক বলেন, এই ছয় প্রকারের রোগ যদি একবার ঢুকে যায় তোমার মধ্যে, তাহলে সেখান থেকে তোমার বেরিয়ে আসা কঠিন হবে। কাজেই তুমি শুরুতে একটা টিকা লাগায় নাও, ওই টিকাটা লাগাইলে সব রোগ থেকে তোমাকে বাঁচাবে। ওই টিকাটার নাম হলো নামাজ। টিকার নাম কি? এই জন্য আল্লাহ বলেন, ইন্নাস তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজে নামাজিকে সকল প্রকার অন্যায় থেকে ফিরায়। অনেকে বলবেন, নামাজের কথা বললে দেখবেন আপনাদের এলাকায় আছে, সারা বাংলাদেশ, সারা দুনিয়ায় আছে, কিছু কিছু মানুষের স্বভাব, ভাই তুমি একটু নামাজ পড়া শুরু করো, বলে যে কিছু অন্যায় আকাম কুকাম আছে, এর থেকে ভালো হইয়ে একবারে পড়ব, আমি একবারে ভালো হইয়া এরপরে নামাজ পড়া শুরু করব। এ কথাটা কেমন কথা? একজন লোক বেডে অসুস্থ, মারাত্মক রুগী, জান যায় যায় ভাব, অসুস্থ, মারাত্মকভাবে রুগ্ন, এই লোকটারে যদি বলা হয়, ভাই তুমি এইভাবে বিছানায় শুয়ে শুয়ে কাতরাচ্ছ, একটু ডাক্তারের কাছে যেতে পারো না? লোকটা জবাব দেয়, একটু সুস্থ হয়ে নেই, তারপরে ডাক্তারের কাছে যাব। বোঝেন নাই কথা? অসুস্থ রুগী বিছানায় শুয়ে কাতরায়, তারে বলি, ভাই একটু ডাক্তারের কাছে যাও, ঔষধ খাও, ওকে একটু সুস্থ হয়ে নেই, তারপরে পরে ডাক্তারের কাছে যাব। তো সুস্থ হওয়ার পরে ডাক্তারের কাছে যাওয়ার কথাটাও যেমন, আমি ভালো হয়ে নামাজ পড়বো সে কথাটাও তেমন। তুমি সুস্থ হওয়ার পরে ডাক্তারের কাছে কেন যাবা? তুমি ভালো হওয়ার পরে তো ভালো হয়েই গেলে, তারপরে তোমার নামাজের প্রশ্ন না। আল্লাহ পাক বলেন, তোমাকে সুস্থ করতে যেমন ডাক্তারের কাছে যাওয়া লাগবে, তোমার চারিত্রিক রোগ, ছয় দিক দিয়ে যে রোগ আসার সম্ভাবনা আছে, এখান থেকে তোমাকে বেরিয়ে আসার জন্য একটা চিকিৎসা লাগবে। ওই চিকিৎসার নাম হলো ইন্নাস সালাতা তানহা। এবার এই নামাজে আমার ওই ছয়টা অঙ্গরে হেফাজত করে। খেয়াল করছেন, মনে আছে? কয় অঙ্গ দিয়ে আমি অন্যায় করি? ছয়টা অঙ্গ দিয়ে অন্যায় করি। এক নম্বরে চক্ষু দিয়ে আমি অন্যায় করি, আবার আমি নামাজও পড়ি। আমি নামাজ, চক্ষুকে যদি ভালো করতে হয়, চোখরে যদি কন্ট্রোল করতে হয়, তাহলে আমাকে নামাজের মাধ্যমে কন্ট্রোল করতে হবে। জবানকে যদি কন্ট্রোল করতে হয়, হারাম খাবো না, হারাম কথা বলবো না, মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল খাবো না, হিরোইন ভাং বিড়ি সিগারেট হুক্কা খাবো না, সুদের টাকা খাবো না, ঘুষের টাকা খাবো না, চোরা টাকা খাবো না, আর ডাকাতি করা টাকা খাবো না, জাতির হক মেরে খাওয়া টাকা আমি খাবো না, এই টাকা জিব্বায় দেব না। এই তদবির জিব্বাকে যদি কন্ট্রোল করতে হয়, তাহলে আপনাকে নিয়মতান্ত্রিকভাবে নামাজ পড়তে হবে, নামাজেই আপনার জিব্বাকে কন্ট্রোল করতে হবে। এরপরে আপনার কান, কানে শুধু গান শুনতে চায়, কানে বাজে কথা শুনতে চায়, কানে বাউল গান শুনতে চায়, মমতাজ মনির খান আলমগীরের গান শুনতে মনে চায়, বিভিন্ন কণ্ঠশিল্পীর গান কানে ভালো লাগে। এই কানকে আপনি সেখান থেকে ফিরিয়ে আনতে হলে অন্য কোনো তদবিরি কাম হবে না, একটা মাত্র টিকা, তার নাম হলো নামাজ। কে বলেছেন? আল্লাহ মাঝে মাঝে মিথ্যে কথা কয়? কথা বলেন। আমি আপনাদের থেকে অনেক দূরে, আমার ভাষা বুঝতে পারতেছি না, আমি জানি না। একটু সাড়া না দিলে আমার মনে হয় যেন আপনারা কিচ্ছু বুঝতেছেন না। বোঝা যায়?
কানের মালিক কে? চোখের মালিক কে? জিহ্বার মালিক কে? আমি আমার অঙ্গকে যদি আমার ইচ্ছা মতো ব্যবহার করি, রব চাহি জিন্দেগি বাদ দিয়ে যদি মন চাহিভাবে আমার অঙ্গকে ব্যবহার করি, অঙ্গের মালিক আমার এই অঙ্গকে অচল করে দিতে পারে কি পারে না? হয়েছে। উদাহরণস্বরূপ সংক্ষেপে একটা কথা বলি, আমার দিক তাকান। আপনার বাড়ির রাজমিস্ত্রির জন্য আপনি রাজের কাজের জন্য, ইটের কাজের জন্য রাজমিস্ত্রি নেছেন। আমাদের ওদিক জোড়া বলে, একজন মিস্ত্রি একটা সহকারী হেল্পার, জোড়া বলে না? দুই জোড়া মিস্ত্রি নেছেন, এক জোড়া মিস্ত্রি এদিকে ফ্লোরে ইট গাঁথতেছে, বাউন্ডারি ওয়াল। এক জোড়া মিস্ত্রি সকাল থেকে নিয়ে আসর পর্যন্ত 800 ইট গাঁথছে এবং তার ফ্ল্যাশ সাইড এত ফ্রেশ, প্লাস্টার না করলেই চলে, তীরের মতো সোজা, চুল পরিমাণ বাঁকা নাই। আর এক জোড়া মিস্ত্রি বাম পাশে কাজ করছে, গেটের বাম পাশে, ওরাও এক জোড়া সকাল থেকে আসর পর্যন্ত 200 ইট গাঁথছে, আর তা সাপের মতো সোজা। ইটের কোনো ফ্ল্যাশ সাইড নাই, ইটের কোনো ফ্ল্যাশ সাইড নাই। আপনি এ জোড়া মিস্ত্রিও কাজ করছে, ও জোড়া মিস্ত্রিও কাজ করেছে, আপনি কোন জোড়ার সাথে কি আচরণ করবেন? যে 800 ইট গাঁথছে এত সুন্দর, তাকে বলবেন তোমার 1200 টাকা বিল তো, আর 200 টাকা বেশি নিয়ে যাও, তোমার যা কাজ আমার বাড়ির যত ইটের কাজ জীবন ভরে তুই করবি, ঠিক কিনা? আর এ পাশালা যে গাঁথছে ওরে কি করবেন? তুই কালকে তোর আব্বারে সাথে করে নিয়ে ইট খুলবি, বাড়িতে সিমেন্ট বালি আইলে এই ইট সোজা হইরে দিবি, আর এক বছরের মধ্যে যদি তোরে কুলাউড়া থানায় না দেখি, শয়তান আমার মাল নষ্ট করতে আসিস, ওরে কি আর জীবনও রাজমিস্ত্রিতে নেবেন? সেম একই কথা। ফজরের নামাজ পড়ার পরে একদল মুসল্লিরে আল্লাহ কয়ে দেয়, তোমার নামাজ বড় চমৎকার, তোমার দাঁড়ানো বড় হেভি সুন্দর, তোমার রুকুটা যে কেমন লাগলো, তোমার সিজদাটা যে কি সুন্দর লাগলো, তোমার কিরাত এত ভালো লাগছে, তোমার আত্তাহিয়াতু দোয়া দুরুদ এত ভালো লাগছে, বান্দা তুমি একটু জোহরের নামাজও পড়তে আইসো। ওরে দাওয়াত দিয়ে দিছে। আর আরেকজন ফজরের নামাজ পড়ার সাথে সাথে আল্লাহ কয়, তোরে যেন জীবনও মসজিদে দেখি না, বদমায়েশ। ওয়াইজা কামু ইলা সালাতে কামু কুসালা, নামাজের মধ্যে দাঁড়ায় অলসতা, এরকম সাড়া বান্ধে বেঁকা হয়ে দাঁড়ায় থাকে, রুকু দেয় মাথা নিচে হইরে, সিজদা দেয় নাক মেশে তো কপাল মেশে না, যত উল্টো পাল্টা পা দাঁড়াইছে, পায়ের গোড়া মিশে দিয়ে মাথা ফাঁকা করে দাঁড়াইছে। আল্লাহ কয়, তোর মতো আড়ানি যেন মসজিদে আসিস না কোনোদিন, তোর এই এলাকায় যেন না দেখি। ওই লোকটা জোহরের নামাজ পড়তে সুযোগ পায় না। নামাজ কবুল হয়েছে তার প্রমাণ হলো এক ওয়াক্ত নামাজের পরে ফির ওয়াক্ত যদি যথারীতিতে পড়তে পারেন, তাহলে বুঝবেন আপনার নামাজ কবুল হয়েছে। কথা কন।
ও দোস্ত, আপনার ইবাদত বন্দেগি কবুল হচ্ছে, এর প্রমাণ আপনার তওবা কবুল হইছে, আপনার নামাজ ক্রিয়াশীল হইছে। বুঝার জন্য আলামত ওই ছয়টা অঙ্গ। এদিক তাকান, নামাজ পড়তে পড়তে কিছুদিন পরে যদি চোখ ভালো হয়ে যায়, আর চোখে খারাপ দেখতে মনে চায় না, বাস বুঝবেন আপনার নামাজ কবুল হয়ে গেছে, আপনার নামাজ চোখের মধ্যে কায়েম হইছে। কিছুদিন নামাজ পড়তে পড়তে জবানে আর হারাম খাইতে চায় না, মিথ্যে কথা গালাগালি কাজাকাজি করতে চায় না, জবান কন্ট্রোল হয়ে গেছে, বুঝবেন জিহ্বার মধ্যে নামাজ কায়েম হয়ে গেছে। কিছুদিন নামাজ পড়তে পড়তে কান কন্ট্রোল হইছে, কানে আর গান শুনতে চায় না, ওয়াজ আর তিলাওয়াত শুনতে চায়, বুঝবেন কানের মধ্যে নামাজ কায়েম হয়ে গেছে। কিছুদিন নামাজ পড়তে পড়তে হাত কন্ট্রোল হয়ে গেছে, সুদে টাকা ঘুষে টাকা হাত দিয়ে ধরতে চায় না, পরের মেয়ের গায়ে হাত যায় না, বাস বুঝবেন হাতের মধ্যে নামাজ কায়েম হয়ে গেছে। কিছুদিন নামাজ পড়তে পড়তে শরমগা কন্ট্রোল হয়ে গেছে, আর জেনা আর হারাম কাজের দিকে যাইতে চায় না, বুঝবেন শরমগার মধ্যে নামাজ কায়েম হয়ে গেছে। এরপরে আপনার পাটা ছিল খারাপ, শুধু বাজারের দিকে যাইতে চায়, পায়ে দোকানের কাছে যাইতে চায়। কিছুদিন নামাজ পড়তে পড়তে আপনার পাও কয় না, আর আজে বাজে জায়গা যাওয়া যাবে না, তাহলে বুঝবেন যে আপনার পায়ের মধ্যে নামাজ কায়েম হয়ে গেছে। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়া আকিমিস সালাত, তুমি নামাজকে কায়েম করো, নামাজকে কায়েম করো। এই নামাজ যখন আমার মধ্যে কায়েম হবে, সব অন্যায় থেকে আমি ফিরে আসতে পারবো। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করে, বলেন আমিন। একা একা হবে না, এর জন্য উলামায়ে কেরামের সোহবত, দাওয়াত ও তবলিগের মেহনত আলেমদের সাথে, দাওয়াত ও তবলিগের মেহনত আলেমদের সাথে। সন্ত্রাস পার্টি, দাঙ্গা পার্টি, মারামারি পার্টি, টঙ্গীর ময়দানে যারা রক্ত রিজি করে, এই পার্টির সাথে কখনো তবলিগি যাইয়া দিন শেখা সম্ভব? জোরে বলেন, সম্ভব? আলেম ওলামার সোহবত, কামেল পীরের সোহবত, দাওয়াত ও তবলিগের মেহনতের মাধ্যমে দিন শিখে, সহি নামাজ শিখে, আমি যেন সুন্দর নামাজ পড়ে আমার অঙ্গ প্রত্যঙ্গকে কন্ট্রোল করতে পারি, আমার সর্বক্ষেত্রে নামাজকে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।